দুর্গাপুজো নিয়ে এবার নির্দেশিকা জারি করল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। দেশের হিন্দু ধর্মাবলম্বী নাগরিকদের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি করেছে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস সরকার, যাতে বলা হয়েছে দুর্গাপূজা চলাকালীন মসজিদে যখন আজান চলবে এবং নামাজ পাঠ হবে সেই সময় যেন ঢাক, কাসর, গান বাজনা বন্ধ থাকে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই ঘোষণা করেন মঙ্গলবার। তিনি জানান, আজান এবং নামাজের সময় পূজা কমিটিগুলিকে সাউন্ড সিস্টেম বাজনা বন্ধ রাখতে বলা হয়েছে। দুর্গাপুজোর আগে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়গুলি তদারকি করতে ঢাকা সেক্রেটারিয়েটে পৌঁছান জাহাঙ্গীর। সেখানেই এই ঘোষণা করেন তিনি। তিনি আরও জানান, এবছর বাংলাদেশ জুড়ে মোট বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি পুজো প্যান্ডেল তৈরি করা হয়েছে। গত বছর যা ছিল তেত্রিশ হাজার চারশো একত্রিশ। আর এতেই প্রশ্ন উঠতে শুরু করেছে, হিন্দুদের প্রতি বাংলাদেশের সরকার কী মনোভাব গ্রহণ করতে চলেছে।